S I R এর নামে হয়রানির অভিযোগ, একাধিক দাবি দাওয়া নিয়ে বিডিওকে ডেপুটেশন হরিহরপাড়া কংগ্রেসের। বুধবার হরিহরপাড়া ব্লক কংগ্রেসের সভাপতি জাহাঙ্গীর শাহের নেতৃত্বে বিডিও অফিস চত্বর ঘিরে বিক্ষোভ শুরু হয়। মোট আট দফা দাবি নিয়ে বিডিওকে ডেপুটেশন জমা দেন হরিহরপাড়া কংগ্রেসের নেতৃত্বরা। অবিলম্বে দাবি না মানা হলে আন্দোলন জারি থাকবে বলে জানানো হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. S I R এর হিয়ারিং প্রক্রিয়ায় চরম ভোগান্তির শিকার সাধারণ মানুষেরা। দীর্ঘ সময় থেকে লাইনে দাঁড়িয়ে থাকায় হয়রানি হতে হচ্ছে ভোটারদের। তারই প্রতিবাদে জেলার প্রায় প্রত্যেক জায়গায় বিক্ষোভ জারি রয়েছে। সেই সূত্র ধরেই বুধবার হরিহরপাড়া ব্লক কংগ্রেস সভাপতি জাহাঙ্গীর শাহের নেতৃত্বে বিডিও অফিস চত্বর ঘিরে বিক্ষোভ শুরু হয়। S I R এর নামে মানুষদের যাতে হয়রানি না হতে হয়, পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার বন্ধ করা সহ মোট আট দফা দাবি নিয়ে বিডিওকে ডেপুটেশন জমা দেন হরিহরপাড়া কংগ্রেস নেতৃত্বরা। অবিলম্বে দাবি না মানা হলে আন্দোলন জারি থাকবে বলেও জানানো হয়।
আজকে আমরা আট দফা দাবি নিয়ে বিডিও অফিসের ডেপুটেশনে যাচ্ছি। S I R এর নামে সাধারণ মানুষকে হয়রানি করা অবিলম্বে বন্ধ করতে হবে। তৃণমূল এবং বিজেপি পরিকল্পিতভাবে জ্ঞানেশ কুমারকে ব্যবহার করে ভারতবর্ষের গণতন্ত্র হত্যা করছে। আমরা এসআইয়ের বিরোধিতা করছি না, এসআইয়ের এর পক্ষে আছি, কিন্তু সাধারণ মানুষকে অবিলম্বে হয়রানি বন্ধ করতে হবে। অবিলম্বে সাধারণ মানুষের হয়রানি বন্ধ করতে হবে। দেখছেন এসআইআর এর নাম করে প্রথমে একটা ফরমান জারি করছে, পরে আর একটা ফরমান জারি করছে, শেষে কোর্টের তত্ত্বাবধানে কোর্ট যখন একটা গাইডলাইন বেঁধে দিচ্ছে ভারতবর্ষের সংবিধান, সেই সংবিধানকেও হত্যা করছে এই জ্ঞানেশ কুমার, মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদী। ওনাদের একটাই লক্ষ্য যে এসআইআর এর নামে বিরোধী পক্ষের ভোট কেটে দিয়ে শাসক পক্ষের ভোটের অটুট রাখা, শাসক পক্ষ যাতে সেই ভোট নিয়ে আবার এই মসনদে বসতে পারে, এটাই ওনাদের চিন্তাধারা। এই যে গরিব টোটো চালক যারা টোটো চালায় তাদের নামে আরটিআই যে অফিসাররা এক একদিন এক এক রকম ফরমান জারি করছে। এরা অতি দুঃখে কষ্টে নিজের সংসার চালানোর জন্য একটা টোটো কেনে, সেই টোটো তারা রাস্তায় চালায় আর তাদের পরে কর চাপিয়ে দিচ্ছে এই মমতা ব্যানার্জির প্রশাসন। এটা আমাদের প্রতিবাদ। পরিযায়ী শ্রমিকের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, শ্রমিক মানুষ কি অন্যায় করেছে, কি অন্যায় করেছে যে বাইরের রাজ্যে সে পরিশ্রম করতে যে তাকে হত্যা হতে হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যে মুসলমানকে হত্যা করছে। বারবার একই জিনিস আমরা বারবার দেখছি, তারই প্রতিবাদে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.